ভাই আসলে মাছ মাংসটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, শাকসবজিগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। শীতকালীন টাটকা শাকসবজি খাবেন।
আরে সিমের আছে না, খালি বিসি
এখন এই যে সিম বের হয়েছে দেখুন, খালি বিসি, মানে এক টিপাতে কয় বিসি ভাই?
নাই দেখো, 10-20 বারে এক টিপে।
10 বিসি এক টিপাতে। শোনেন আসলে কত বিসি আর বিসি, হ্যাঁ এক টিপাতে 10 বিসি, না 10 বিসি নেই, এটা মানে কম আছে, এক টিপাতে 5 থেকে 6টা বিসি পাবেন।
হ্যাঁ, খালি বিসি ছাড়া কিছু নেই। নাই দেখো না কি মানে ছয়টা আছে, পাঁচটা ছটা।
হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সেই ঐতিহ্যবাহী শুক্রিয়া হাটে। আজকে আপনাদের মাঝে শীতকালীন শাকসবজির কাঁচা বাজারটা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই বাজারটি তুলে ধরার অর্থ এখন শাকসবজি শীতকালীন বের হয়েছে প্রচুর পরিমাণে। আসলে এটা তো 6 মাসের শাকসবজি, এটা 6 মাসে বেশি পাওয়া যায়। তা আমরা সকলে শাকসবজিটা বেশি খাওয়ার চেষ্টা করব, গোস মাছ একটু অ্যাভয়েড করার চলার চেষ্টা করব। তাতে হবে কি, শাকসবজির মধ্যে অনেক ভিটামিন, অনেক পুষ্টি আছে, অনেক পুষ্টি আছে, অনেক কিছু পাওয়া যায় শাকসবজির মধ্যে। এই জন্য শীতকালীন শাকসবজিটা অবশ্যই বেশি বেশি করে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। জাস্ট আপনাদের মাঝে এতটুকু তুলে ধরতেছি। আর দেখা, আচ্ছা এটার বেগুনের নাম কি?
নোদা বেগুন
নোদা বেগুন।
30 টাকা, ওটা 40 টাকা কেজি, এটাও 40।
এটা কত কেজি? 40 টাকা কেজি। এটাও 40। শশা কত? শশা এই ফুলকপি,
50। ফুলকপি খালি 15 টাকা পিস,
ফুলকপি 15 টাকা পিস। পাতাকপি কত কেজি?
বাঁধাকপি কেজি নয়, ওটা পিস ভাব
পিস 20 টাকা। এই টমেটো 60 টাকা কেজি।
টমেটো 60 টাকা কেজি,
হ্যাঁ দর্শক আপনাদের মাঝে জাস্ট একটু দেখাচ্ছি, তুলে ধরতেছি।
মিষ্টি লাউ হলো খালি, এই মিষ্টি লাউ খালি ওই তো 40 টাকা কেজি,
তো 10, হ্যাঁ মিষ্টি লাউ কত? 40 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
60 টাকা কেজি। হ্যাঁ এই জন্য আমি মনে করি আপনারা শাকসবজিগুলো বেশি বেশি করে এই সময়টা খাবেন, আর গোশ মাছকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, কম খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ দর্শক আপনারা সঙ্গে থাকুন, আরো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কাঁচা বাজারটা। নতুন আলু কত কেজি? 30 টাকা কেজি না? এটা কি আলু? হ্যাঁ পুড়ে আলু, যেটা মাটি আলু বলা হয়। আচ্ছা এটার দাম এটা কত কেজি? এটা কত কেজি? এটা কত কেজি? 40 টাকা কেজি। হ্যাঁ দর্শক আসলে দেখুন আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। এটা কত কেজি?
30 টাকা।
30 টাকা কেজি না? আচ্ছা টমেটো কত?
টমেটো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। হ্যাঁ 10। এটা কত কেজি?
10 টাকা কেজি। Piece piece.
Piece? আরে খুব তো সস্তা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখুন, এই দেখেন এত বড় কপি, হ্যাঁ ফুলকপি দেখেন খালি 10 টাকা পাওয়া যাচ্ছে। তো ভাই আসলে মাছ মাংসটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, শাকসবজিগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। শীতকালীন টাটকা শাকসবজি খাবেন।
আরে সিমের আছে না, খালি বিসি নাই দেখো, 10-20 বারে এক টিপে।
এখন এই যে সিম বের হয়েছে দেখুন, খালি বিসি, মানে এক টিপাতে কয় বিসি ভাই? 10 বিসি এক টিপাতে। শোনেন আসলে কত বিসি আর বিসি, হ্যাঁ এক টিপাতে 10 বিসি, না 10 বিসি নেই, এটা মানে কম আছে, এক টিপাতে 5 থেকে 6টা বিসি পাবেন।
হ্যাঁ, খালি বিসি ছাড়া কিছু নেই। নাই দেখো না কি মানে ছয়টা আছে, পাঁচটা ছটা।
মূল্য কত ভাই? কত? 25 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, এই যে শীতকালীন এখন মূল্য বের হয়েছে, আপনারা মূল্য বেশি করে খাবেন, শাকসবজি বেশি করে খাবেন। পালং শাক এটা কি কেমন দাম? কেমন? 10 টাকা আটি। ও, আপনার নিজের আবাদের না কেনা? কেনা না, ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা।
সর্ষে আছে, নাপা আছে, পালন আছে, লাল শাক হলে 10 টাকা।
এটা কত? এটা কত? 10 টাকা। এই যে এটা কত আপনার এই ধনে পাতা?
এই ধনিয়া এই যে 1 কেজি 9 টাকা 10,
ওটা 10। খুব সস্তা তো রাখতেছি। হ্যাঁ, এই লাউ পাতা কত?
30 টাকা।
30 টাকা। তো সুন্দর সুন্দর টাটকা শাকসবজি বের হয়েছে। দর্শক আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন। লাউ কত? 40 টাকা। আচ্ছা যাক, আপনার বাজারটা খালি জাস্ট তুলে ধরতেছি। হ্যাঁ, মরিচ কত? মরিচ কত কেজি? 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মূলা শাক আছে নাকি? দেখি দেখি মূলা শাকের অবস্থা কি। এটা কত বোঝা কত? হ্যাঁ দর্শক দেখেন, এই যে মূলা শাক, টাটকা শাক, আপনারা বেশি বেশি করে মূলা শাক কিনে খাবেন, বুঝছেন? আপনি তো কাঁচা বাজারের ব্যবসা অনেকদিন থেকেই করেন নাকি?
হ্যাঁ ভাই,
তা কেমন কি এবারে বাজার কেমন, কাঁচা বাজারের মূল্য কেমন? দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আপনি কেমন ব্যবসা করতেছেন? গত বছরের চেয়ে এবার ভালো না খারাপ, এটা একটু আমি জানতে চাচ্ছি।
বাজার বর্তমান সবজির যে কোনো মালের দাম কমে গেছে ভাই, আগে তো বেশি ছিল না, এখন সবজির দাম অনেক কমে গেছে, যে কোনো মালের বাজার অনেক কম ভাই।
আপনি ধরবেন এটা কাছাকাছি নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনে করে এই মালগুলো সমস্ত মালের রেট কমে গেছে।
ব্যবসা, আচ্ছা ব্যবসা কি তাতে আপনি কেমন, গত বছরের চেয়ে এবার ব্যবসা কি আপনি ভালো আছেন, কেমন দিনকাল ভালো, ব্যবসাতে কেমন প্রফিট আসতেছে, ভালো না খারাপ সেটা একটু ধারণা জানতে চাচ্ছি।
চলছে ইনশাল্লাহ, আল্লাহ যেভাবে চলাচ্ছে এটাই ভালো আছে।
ভালো চলো, ভালো লাগলো এটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাক দর্শক আপনি শুনলেন একজন ব্যবসায়ী, তার কাঁচামাল ব্যবসায়ীর সাক্ষাৎকার নিলাম আমি। আপনার ব্যবসা কেমন চলতেছে?
চলতেছে মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলতেছে। এবারের ব্যবসা গত বছরের চেয়ে এবার কি কম হচ্ছে না ভালো আছে, কেমন কি মনে করেন?
আরে চলতেছে, গত বছর হ্যাঁ ভালো চলতেছে।
চলতেছে, সব মিলিয়ে ভালো মনে করেন।
হ্যাঁ,
আচ্ছা সেটাই। আচ্ছা, কাঁচা মালের বাজারগুলো কেমন দাম কমছে এবার? এখন কমছে কি অনেকটা নিয়ন্ত্রণে আছে মানুষের প্রায় মধ্যে আছে।
এখন কমছে খুব, একটা নিয়ন্ত্রণে আছে। কপি 15-20 টাকা পিস, বাইগন 40, 30, 20, পেঁয়াজ 60-70 টাকা আছে।
পেঁয়াজ কত? পেঁয়াজ কত কেজি? আচ্ছা আচ্ছা হ্যাঁ দর্শক, এই ভিডিও করার উদ্দেশ্য মানুষের মাঝে একটু বাজারটা তুলে ধরলাম। আর আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন। শীতকালীন শাকসবজি এখন প্রচুর পরিমাণে বের হয়েছে, আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন, গোস মাংস একটু কম খাওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো থাকবেন। এতে দেশ বাঁচবে, কৃষক বাঁচবে, ব্যবসায়িকরা ভালো বাঁচবে, বুঝছেন তো? ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।